সুরেশ্বরী সংগঠনের পক্ষ থেকে 2 দিন ব্যাপী আপনাদের মাঝে যেই মায়ের মাতৃ আরাধনা করা হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন ছিল। দ্বিতীয় দিনের আজকের যেই মানে আকর্ষণটা ছিল সাংস্কৃতিক সন্ধ্যা এবং আপনাদের মধ্যে কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে, তার পরিসমাপ্তি ঘটলো এখন। তো এইটা নিয়ে তাদের হচ্ছে দ্বিতীয় বছরের পদার্পণ আমাদের এই পূজার। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, মায়ের কাছে একটু আশীর্বাদ করবেন যেন ওরা প্রত্যেক বছর এমন করে যেন মাকে আরাধনা করতে পারে, এর থেকে যেন বড় আকারে যেন মাকে আবার আনতে পারে। সবাই একটু আশীর্বাদ করবেন। এবং আগামীকালকে সন্ধ্যা 7টার দিকে আমরা মায়ের নিরঞ্জনের যাত্রা নিয়ে বের হব। তা আপনারা সবাই যারা যারা মাকে বরণ করবেন, মাকে আমন্ত্রণ জানাবেন আগামী বছরের জন্য, তারা সবাই সন্ধ্যার পরপর 6টা 6:30টার মধ্যে আপনারা সবাই এখানে চলে আসবেন। মাকে বরণ করে আমরা মায়ের নিরঞ্জন শোভাযাত্রায় বের হব। সকলকে এতক্ষণ সময় দেওয়ার জন্য, সকলকে এত ধৈর্য ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা 6:30টার মধ্যে সবাই এখানে থাকবেন। 6:30টায় মাকে বরণ করবেন, আমন্ত্রণ জানাবেন, তারপর আমরা নিরঞ্জন শোভাযাত্রা বের হব। এবার হচ্ছে সবাই আশীর্বাদ করবেন যেন প্রত্যেক বছর মায়ের এই আরাধনা তারা আরো বড়ভাবে করতে পারে। কেউ যাবেন না কিন্তু, এত অনুষ্ঠান হলো, আমরা সবাই মিলে একটু মজা করবো না তা কি হয়? এই এবার বিল্ডিং এ গেটটা লাগাও, কেউ যাইতে পারবে না। গান ছাড়া আমরা সবাই নাচবো। বলিও সরস্বতী মা কি, বাগ দেবী কি, সুরেশ্বরী সংগঠন কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।